কে ধরছে? পিঁপড়া। হ্যাঁ, মা সকলরা এই যে মাটি মুটি ফালাইয়া অনেক কইরা দিছে। আর হচ্ছে হাবো রে, ডল কি ভিতরতে যাইবো? হ্যাঁ, উঠবো না? শিওর? ও দেখতে যাক। পিটিয়া দিছত না? মানে বাঁশটি কি করবি? বাঁশ? হ্যাঁ। ওই দিদি, দিদি রে, এ নাই, এ নাই, তো ডাকতাছি না। কো? কো?
কি হয়েছে?
ওই যে মা সকলকে নমস্কার সালাম দিয়ে কো যে ভাই তো যাইতাছে নিমন্ত্রণ করার লেগা, সামনে শুক্রবার মার অনুষ্ঠান করতেছি এই বিষয়ে।
মা সকল গো নমস্কার, আর আমার মুসলিম ভাই ও আপুদের আদাব। আপনাদের সবাই আশীর্বাদ করবেন, আমার মায়ের কাজ করব ভাই আশা করছে। এই যে সামনে শুক্রবার মায়ের জন্য আশা করছিলাম, সবার আশীর্বাদে খুব সুন্দরভাবে অনুষ্ঠানটা হয়েছে।
জানুয়ারির 2 তারিখ।
জানুয়ারির 2 তারিখ। আর আমার মায়ের কাজটাও যেন সুন্দরভাবে করতে পারে ভাই, সবাই আশীর্বাদ করবেন।
তো গেলাম মায়া, বিদায়।
কও সবাই আমার ঠাম্মির অনুষ্ঠানে আসবেন।
ভালো করে কও।
বলো। কও আমার ঠাম্মির অনুষ্ঠানে শুক্রবারে সবাই আসবেন।
আসার কথা তো আমি সরি ভুল হয়ে গেছে আমার।
আর যারা অনেক দূরে আছেন, তা আগামীকাল বৃহস্পতিবারে এসে করবেন।
তারা আশীর্বাদ করবেন।
আর সবাই আশীর্বাদ করবেন আমার ঠাম্মির আত্মা যেন স্বর্গবাসী থাকেন।
খুব ভালো সময় আইছি গো, খুব ভালো সময় আইছি। খালি কয় আমার ছবি উঠাস না। হ্যাঁ, যে জিনিস এগুলো আমার সেখানে দেখো খুব ভাব। আরে বাবা, মাছ বাইর কত পাইছে। হ্যাঁ, আরে জাল সহ।
আরে ইসে মাছ তো সুন্দর মাছ, এটা মাছ।
মামু দুটা কথা কয়ে যাচ্ছে।
এরা কিন্তু বাদগার মানুষ, বাদগার মানুষ গাঙ্গে জাল পাচ্ছে, বুঝছা? এরা খুব মাছ মারে না, এরা পরিবার সহ মাছ মারে, কোনো অসুবিধা নাই। মাছ মারার মধ্যে পটু।
পড়ো মানে না, আমি কইছি বাবা আরে নদীর মাছ, আরে ঘরে বাড়ির ব্যক্তি হুদাইছে।
সাতরা মাছ না, সাতরা ওই দেখাও যে নয়বেন নয়বেন মেলা মাছ, এত মাছ খালি সেই খালি খাওয়ার তো নাই না, 3 দিন খাই দেয় হেজু করছে।
না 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 না, এই আলাদা রাখছি।
এমন আমার সাফা, আমি সাফা।
হ্যাঁ, হয়েছে, হয়েছে, তা দিলে বল। হ্যাঁ হ্যাঁ, হয়েছে।
কোন দিকে কর মাছ মারা?
তাহলে কাম শেষ হয়ে গেল মামু।
হ্যাঁ, মাছ মেলা মাছ মারলো, ওই যে খালো অর্ধেক খালো। গায়ের মধ্যে মাছ মারার মধ্যে পটু। ওই ওই বড় বড় মাছটা, ওই যে বড় মাছটা ধরো। ই হি রি মেলা মাছ থুয়ে দিছ।
এই যে মোর একটা কেসরা ব্যায়াম, এই যে নোর বানছে, তাহলে ওটা আমার মেয়ের নিকে দিয়ে দাও, আর কি করবো। খেয়ারবো কেল কাছে মামার রাইতে রে মাছ দাব রান দিছাল, বাবা রে বাবা, হাত তোমার ইয়ের পিছনেই। হ্যাঁ
তুই তো খালি কথা আমারে
না, আমি গদ দেই না, তুমি যাই রাইতে বয়ে থাকো। ওরা হয়তো শেষ রাইতে আমারে, আর সকালের দিকে আমারে। খেতান দাও, খেতান দাও দিদি, খেতা দাও।
ওই দেখা না, ওই সামনে সামনে যাই যাই যাই, সাদা মানে সামনে।
ও হে হ্যাঁ, নদীর মাছ।
নদীর মাছ এখানে তরাই থেকে মারা হারো, আমাকে ব্যাকে মারা হারবো। ভালো ভালো মাছগুলো নদীর ধরে ধরে খায় এই কাকারা।
তো তুমি কি করো?
না, এই যে প্রতিটা ছাড়াই মানে 1 কেজি 1.5 কেজি যে এরকম ছাড়া ফালিয়ে হয়। তারপরে যে এই দেখো, এই যে মাছ দেখো, এই যে তারাই দাও।
বাবা রে বাবা।
আর দোকান দেখা উঠাও।
মানে আস্তে আস্তে খালি উঠাও, টাইনা। তুমি একটু খালই ধরা বাদ ধরে একটু টাইনা উঠাও।
হ্যাঁ।
মেশে কবো।
কাকারে হেল্প
একজনে কষ্ট করে আরেকজনে বইয়া খালি খায়। না, ভিডিও বাদ দেবো কে? ভিডিও চলবো। দেশ বিদেশ থেকে দেখবো না? মইরা গেলে তো কেউ দেখবো না। হ্যাঁ, শুনুক, আরো ভালো কথা। হ্যাঁ, টাইনা যে উঠে কেমনে যে খাইবানছে, খালি কয় যে টেহা বাড়া। মাছের টেহা বাড়া আলাদা, মাছ মারুম না। জায়গা দাদা, পূর্ণিমা, জায়গা। হ্যাঁ।
যাবি আমারে কি ফালিয়ে দিবি?
এই, আমি তাহলে একটু নিরপেক্ষ বিচার করি।
না, না, আর বিচার করো না, না তুই।
রাখো এটা। ধান গুনা বাছতে বাছতে অস্থির হয়ে গেছে গা।
ধান তো, তাহলে ধান
কি গপ্পটা দিছে আমার কাছে। কয়, হুইনা নাও, কয় আমার চেল আয়নার মতো চকচকা, ছবি দেখা যায়।
চাল ভালো হয় নাই।
হ্যাঁ, আমাদের দুনিয়ার ধান, কুড়া মুড়া ঝাড়ি নাই।
ধান থাকবো।
আমন ধান।
দেড়া থাকবো।
হায় রে মামুরে, পরে না, তোমার গপ্প, তোমার গপ্প না আর কি করবো?
দুইটা ভাঙান দিছে, তাহলে আমি কি করে হারি ক?
না, কয় না, ক্যামেরা সামনে কও।
বন্ধ কর।
কয়, এই শোনো, কয় কি? কয়, আমার ধানের চেল খাইয়া, মানে চেল দিয়ে খিচুড়ি খাইবো গাঁয়ের মানুষ, খালি কইবো, চেল না দিছে কারা? কয়, পুনিল। বুঝছ? এমন গপ্প, ওখানে যে খুলে দিই দুনিয়ার ধান আর কুড়ে।
না, তো কুড়ে তো আছে, ঝাড়ি ছাড়তে না পারে বোধহয়। হ্যাঁ, তো আরো বিশ্বাস করবো তোমার কথা, আবির আছে কথা। ধান আমন ধানে আলা ছেলে থাকবোই, যে যত গপ্পই করুক গে। হ্যাঁ?
ওই দেখছা, দেখছা, দেখছা।
তেল একের হয়েছে, তেল খারাপ হয়েছে।
হ্যাঁ, না, হ্যাঁ, ফিরে আবার ওই যে ভাঙা লাগতেছে। কি করবো মামু?
না ভাই, বার ভাঙা পেয়েছে, ওরে কাপড় না থাকে।
তুমি ওই লাগে এত ধান বাসন যায়
আর আমরা তো দুইবার করে দিছি, ওটা তার মধ্যে আমরা তো আর কোনো ই করি নাই।
না, মেশিনে মেশিনে ব্যাপার আছে, ধানটা হুকানি হয়ে গেছে কম।
হ্যাঁ না, ওখানে বেশি হয়েছে, ওটা মেলা ওখানে হয়েছে।
যাকে আমার কথা হলো তো খিচুড়ি খেয়ে জানি কয় যে পুলিনের সেল দিয়ে আমন ধানের সেলে যে খিচুড়িটা, এটা হলো ভালোই হয়েছে রে বিনয়, টেয়াটা আবার দুইটা বকশিস বেশি দিস।
হ্যাঁ সেইটা, হ্যাঁ সেইটা করছে।
কিন্তু কোনো কিছু দেওয়ার আগে আর গল্প করে না, কয় আমার জিনিস হলো আয়নার মতো চকচকা। যাইতাছি নিমন্ত্রণ দিবার নিয়ে, কি করুম আমার একা একা পারি না, একটু নও যাই, কত জায়গায় আমার যাওয়া লাগতেছে, ইমুরা বাজার ঘাট।
ওর পোলায় যদি থাকতো ওর হালার।
যাক রওনা দিলাম। এখন বিষয় হলো দেখা যাইতেছে অনেক আত্মীয় স্বজনে আছে, কিন্তু অনেকে আবার মিস হয়ে জায়গা, বাড়িতে থাকে না, হ্যাঁ চলে গেছে। তারপর আবার বাড়ির প্রতিবেশীর অন্তত খবর দেওয়া লাগে যে তার নিমন্ত্রণটা পৌঁছে দিছিলাম। তো এই যে আমার মা সকল যারা আছেন তারা দীর্ঘদিন ধরে আমার ভিডিও দেখতেছেন, তো আমার মায়ের প্রসঙ্গে আর কিছু বলি। যেহেতু সামনে মায়ের অনুষ্ঠান, নিমন্ত্রণ করবার যাবেনছি, দুইটা কথা কই। বিষয়টা হলো আমার মা আপনারা জানেন মানসিক রোগী ছিল এবং মার মোটামুটি ঘটনা পিছনে এটা জানেন, কিন্তু আরেকটা বিষয় জানেন না, সেটা ছিল আমার মা এই গ্রামের যাদের যা বইলা গেছিল সেটাই হারে হারে হয়েছে। যারে বইলা গেছিল যে তুই এখন কষ্ট করবান সৎ, একদিন দেখবি তোর বাড়িতে মানুষ খাটবো, তোর বাড়িতে মানুষ হ্যাঁ কাম করব, ঘটনা তাই হয়েছে। হ্যাঁ, অর্থাৎ যে একটা সময় খুবই কষ্ট করছে, ওর ভাগ্যচক্রিকা 2, 4, 6 বছর পরই বা 10 বছর পরই সেটা পরিবর্তন হয়ে গেছে। যারে যেটা বইলা গেছিল সেটা সেটাই হয়েছে। এটা কোনো মানে অনেকে ভাবতে পারেন কাল্পনিক, এটা কাল্পনিকই হয়, আর সবার কথা যে সব সময় ফলে এমনটা বিষয় না। এটা কোনো বৈজ্ঞানিক আমি মানে ব্যাখ্যা দিতে পারব না এই কারণেই, কারণ এটা তো কোনো আমার প্রমাণ নাই, ভিত্তি নাই। তো আমার মাই এমন লোকের বইলা গেছিল যে দেখ তুই মানুষের লগে যে খারাপ ব্যবহারগুলো করস তোর একদিন ধ্বংস হইব, ও তাই হইছে। আবার যারে বইলা গেছে তোর আজকে অকাল অবস্থা, তুই একদিন ভালো জায়গায় যাইতে পারবি, পরিবর্তন তাই হইছে। অর্থাৎ আমার মাই যা বইলা গেছিল তা হারে হারে হয়েছে। সেটা সবার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে, আমার আশেপাশের লোকজনের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে। হ্যাঁ, এটা এই দাদা, কয়জন কাম করছেন? ও আচ্ছা, আর ইয়ের কাছে বিড়ি নিছিলেন না? আচ্ছা যা, না না, মিছা কথা খরচ। আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই দাদা। এই একটু ভিডিও করতেছি আর একটু কথা কইতাছি, ওই আমার মার বিষয়ে। তাহলে কাজ শেষ, মানে ওই টুপ শেষ হয়ে গেছে। আমার মারে কি চিনতেন?
দেখলে মনে হয় চিনতে।
হ্যাঁ, আপনি মনে হয় চিনেন না। আমার মারে কি চিনতেন?
হ্যাঁ?
আমার মারে চিনতেন?
আপনি মারে আমি দেখছি না।
<laughs> আচ্ছা, বিষয়টা হলো আগামী শুক্রবার, এই যে সামনে যে শুক্রবার, কাজ জেনেই করেন, আমার বাড়িতে যা সেটা সেবা নেবেন।
হ্যাঁ। তা তো আপনার এনে কাজ আছে, কইরাই নই।
না, তার আছে না, মানে আপনারা তো 10টা পর্যন্ত করেন।
হ্যাঁ, আপনি কোনো আমরা 3টার সময়।
3টার সময়, হ্যাঁ, 3টার সময় লেব।
2:30টার সময় আমরা আর এই যে বাড়ি না হম সব ট্যাগ খাতর হমু, যেতে যেতে 3টা বাজে।
আর দ্বিতীয় কথা হলো, খালি আপনাকে না, আপনাকে যারা ওই যে আর এই কাজ যারা করছে আগে, ওরা অগল কইেন যে ডাক্তাররা যারা যদি খাওয়ার ইচ্ছা থাকে, তাহলে
ও, আচ্ছা, আমার নাকি একটা লোক আইবো। আমার একটা লোক আইবো, আর আমি ওর কাছে কয়ে গেলাম।
আচ্ছা,
ওই যে আপনি মিতে। কাল আলোচনা হয়েছে। আমি না কাম করছি, হ্যাঁ, আমার উস্তাদ। আমি তার কালকে কইছি, কাকা, এটা মেরে আমার দাওয়াত হয়েছে, আমি অনুমতি দিলাম, যামু।
হ্যাঁ, হ্যাঁ।
কোনো অসুবিধা নাই, দরকার হলে আমিও যাবো, নইও।
তাহলে এই যে সামনে যে শুক্রবার, জানুয়ারি 2 তারিখ, অর্থাৎ এই যে আইতাছে যেটা,
হ্যাঁ, হ্যাঁ।
কালকালে বৃহস্পতিবার।
কালকে বৃহস্পতিবার, পরে হলো শুক্রবার।
শুক্রবার দিন।
হ্যাঁ, হ্যাঁ। মানে যেহেতু আপনাকে শুক্রবার বন্ধ থাকে।
না, কাজ বন্ধ রাখি না।
এখন কাজ বন্ধ রাখি না।
সকালবেলা একবেলা চলবই।
চলবো।
চলবই।
তাহলে পরে না?
কাজ কইরা আপনি না শুক্রবার কাজ কইরা।
গতর ধুইয়ে।
বাইতে যা গাও গতর ধুয়ে, তেল পানি দিয়ে, টাই, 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 আপনি বিল টিল ভেঙে নিয়ে যায়, তাতে আপনি নিয়ে 2টার সময় এই তখন 3টার সময় আপনার ভেতরে পৌঁছাবো।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, যান।
এখন কোন যাবেন?
আমি যামু বহু দূর।
আজকেও তিনজনে করলাম, কালকে হয়তো ওরা ব্যক্তি আইবো, আর না আইলে পরে কালকে দিন পরে আইবো, যান। আপনি ওই যে
আচ্ছা, এই কয়দিনের লোক তিনজনই করে করেন, যাতে বিল একটু ছোট থাকে। আমি
ছোট থাকে, অসুবিধা নেই, আপনি বিল তো 2 দিন পরেই দিবেন।
আচ্ছা,
কাজ আপনি তারা যৌথভাবে ব্যক্তি কি ক্যাশে দিবেন না? সেই যে এত ব্যস্ত থাকে। কাম করে শেষ করে নেবো না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। দাদা, যামু, অনেক জায়গায় যাইতে হবো, নিমন্ত্রণ দেওয়া লাগবো, আবার বাজার ঘাট আছে। হ্যাঁ, একা, নিজে তো একা সবকিছু করা লাগতেছে।
দেশ গরিব দেখে বেচারি দেয় জানিছেন না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। প্রথম যে বাড়িতে যাইতাছি, কৃষ্ণদা। এই কৃষ্ণদা একজন কাঠমিস্ত্রি। তো ওই প্রথম আমার মায়ের কবরটা খুঁড়ছিল, আমার মায়ের যে কবরটা খুঁড়ছিল, এই হলো কৃষ্ণদার বাড়ি।
কো দিদি, কো দিদি নাই? কৃষ্ণদা কো? ও কি অবস্থা ভাই, বিষ দিবাচ্ছে নাকি? কৃষ্ণদারে কইবা আইলে, হ্যাঁ, যে বিনয়ের মায়ের অনুষ্ঠান, তুই তো বড় শ্মশান মন্দির, তো এই যে সামনে যে শুক্রবার, এই যে শুক্রবারে, হ্যাঁ, এই যে আইতাছে যে শুক্রবার, কে ওয়া কইও না, জেনেই যাও,
এই যে শুক্রবারে, বুদ্ধি মাথার কামারে দেবেন সেখানে দাম হল একবারই
বিয়ান বাড়ি যাও নি, সেটা অসুবিধা নাই।
অষ্টবারে কালকে যাবো।
কি অষ্ট ভর আমার মার দাঁত আইব না।
না, কালকে অষ্টবার যাবো।
হুম
এই যে শুক্রবার দিন গাহ নেবো। আমাকে বেঁচে থেকে যাবো নি যদি যায়, কিন্তু আমি না গেলে কোনো চিন্তা ভাবনা করছি।
হুম হুম আচ্ছা, তাহলে তোমার মায়ের কইবা। আর যাইন, ইয়ে তো অসুস্থ না? না দা জায়গা দাওয়াত হয়ে গেল। এখন আবার যাইতাছি আমার মামার বাড়ি। আপনি গো একটা কথা বলি, যে বীরেন্দা আছে না, আমার যে মামাতো ভাই, ওর বাড়িটা আমি দেখামুনি। হ্যাঁ, তো ওর কোন বাড়ি, কোন বাড়িতে আর কি ওর নিজের আমার মামার বাড়ি, মামার বাড়িটা আপনাকে আমি দেখাবো। হ্যাঁ, কফি কত হইলো?
কবির দাম পেলাম না, মানে ইয়ে ইয়ে কিনে না যে না বুনছিলাম
কি গাছে না বুনছিলেন খেতে?
না, ইয়ে বাজার কেনা দুইটা পোশাক।
ভালো হয়েছে। দুটা 75। ইন্দা উঠা যায় না, বেড়তে উঠা যায় না, ইন্দা উঠা যায় বেড়তে।
মামি কেমন আছো?
এই তো ভালো বয়।
আচ্ছা শোনা, ওই যে মার অনুষ্ঠান করবানছি, এই যে সামনে শুক্রবার আইতাছে যেটা,
সামনে শুক্রবারে
হয় যে শুক্রবার কাল দিন বাদে, তে তোমাকে পাক বন্ধ সবার নিমন্ত্রণ, ইষ্টি কুটুম সহ মন থাকবো না যে বউ না একটু নিমন্ত্রণ দিতেছি, আর বাজার ঘাট করবো একা বোঝো না, একটা অনুষ্ঠান নামাইলাম আর আবার সবাই রয়েছে।
বয়। হ্যাঁ বয়। ময়না রয়েছে না? বিরিন্দা কেমন?
মানে বিরিনটা সুস্থ হয়েছে, মানে ভালো হয়েছে। তো যে অবস্থা হয়েছে স্যার রে আমার কোনো ঘুম নাই, এটা পাগল মানুষ বুঝো, এই ঘর খুলে জায়গা, এই আবার বেন্দা রাখি, করতে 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 এখন মোটামুটি ওষুধপত্র খাওয়ানোর পর এখন সুস্থ হয়েছে, ফিরাইছে
অনেক আগে না করে না,
না, এখন স্বাভাবিক হয়ে গেছে।
ভালো হয়নি বয়।
না বউ না তো কইও সবাই রে,
সবাই আমরা ব্যক্তি দুইজন সবাই।
ওই তো ওই তো ও করতে যান যায় এখন দিয়া ওই মামার বাড়ি না। মামা ভালো আছো না? ওই যে কই আইলাম মামিরেও, এই যে সামনে যে শুক্রবার ডাইতেছে না, এই শুক্রবারই যে মার অনুষ্ঠানটা।
এই তো। হ্যাঁ, সামনে শুক্রবার, আজকে হলো বুধবার, বিশ্ব শুক্র।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে একবার পাক বন্ধ নিমন্ত্রণ দুপুরে, ঠিক আছে?
ও আর তো কোন লাগবো না, বরাদ্দ ছাড়া মনে আর যদি
আর আমি চাই আত্মস্বজন আইলে জানি নিয়ে যাবে, এক কথা।
হ্যাঁ আচ্ছা ওই সত্যি হন আজকে
আচ্ছা হ্যাঁ, তাহলে এইটা হলো ঘর দিয়া দিছাল বিরাদারে না?
দিয়ে দিছে
এটা কি গ্রামের মেশে দিছাল নাকি?
না, এটা টিন সরকারের থেকে দিছে,
তে মানে টিন দিছাল সরকার থেকে, কাঠ কুটিং না?
সরকারের থেকে। কাঠ আমি তোর বাবা তো কই হাম নেই, এটা আমি তো এটা সম্বন্ধে আমি টোটালি শত্রু হয়ে গেছি কেন কথা বুঝছ না?
হ্যাঁ, আর কই লাভ নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন যা হলাম এই জন্য খালি যে মাটি আছে।
হ্যাঁ।